নমস্কার বন্ধুরা, আমি নীলাম। আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের যে খাওয়ার আয়োজনটা দেখছেন এটা একটা অনুষ্ঠানের জন্য। তো এই অনুষ্ঠানটি হচ্ছে আমার একমাত্র ভাইপো, তার পৈতের ঠিক আগের দিনের আইবুড়ো ভাতের অনুষ্ঠান। তো ওকে আইবুড়ো ভাত দেওয়ার জন্য বাড়ির সকলে আমরা উপস্থিত হয়ে গেছি আর একে একে সকলে মিলেই আশীর্বাদ করে ফেলেছি। এখন ওর পিসান ওকে আশীর্বাদ করছে। পিসান মানে ও পিসেমশাইকেই বলে। এটি হচ্ছে ওর বড় পিসেমশাই, মানে হচ্ছে আমার কর্তামশাই। তো সবারই আশীর্বাদ হয়ে গেছে। তারপরেই ও ভাত খেতে বসেছিল আর ছোট্ট বনিটি এসে ওর মাথা দিয়ে ধান দুলবোটা সরিয়ে দিতে যাচ্ছে। আর এইখানে পিসেমশাই মিষ্টি খাওয়াতে খাওয়াতে ওকে একটু হাসাচ্ছিল। তো চলুন এবার ও খাওয়াটা সেরে নিক। তারই ফাঁকে আমরা নিচে নেমে সমস্ত পিসিরা মিলে, মানে আমরা সমস্ত বোনেরা মিলে একটুখানি আনন্দ করছিলাম। এখনকার যা দিন বুঝতেই পাচ্ছেন, ছোট ছোট বোনদের জন্য একটু রিলস বানাচ্ছিলাম ওদের আবদারে। তো এখানে আলাদা একটা জায়গায় খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে বাকি জনাদের। তো কী কী মেনু হয়েছে একটুখানি দেখে নিই। ভাত হয়েছিল, ধোকার ঝাল হয়েছিল, চাটনি হয়েছিল, ডাল হয়েছিল, পাঁপড়, আরও অনেক কিছুই হয়েছিল, সবটা তুলতে পারিনি। আর এখানে সবাই একে একে খাওয়া দাওয়া করে চলে গেছে। লাস্টে আমরা বাড়ির লোক কয়েকজন মিলে খাচ্ছি। আমার দাদা, আমার বরমশাই, তারপর আমরা, আমাদের মারা, বৌদি আর বৌদির মা বাবা, কাকা, আমরা যতজন বাড়ির লোক আমরা লাস্টে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। তো এইটা গেল আইবুড়ো ভাতের পর্ব। এবার একদম পরের দিন সকালবেলা গায়ে হলুদ থেকে শুরু করছি। তো গায়ে হলুদে প্রথমে হলুদ কোটা হচ্ছে। এখানে হলুদ কোটার পরেই যে শ্রী বানাতে দিয়েছিলাম আমার ছোটো বোনের শাশুড়ি মায়ের কাছে, তো আমরা সবাই মিলে আমার ছোটো বোনের শাশুড়ি মায়ের কাছে সেই শ্রীটা আনতে গিয়েছিলাম। তো ওনাকে তো শ্রীটাকে তো বরণ করে শাক বাজিয়ে জল ছড়া দিয়ে আর যিনি বানিয়েছেন তার দক্ষিণা দিয়ে আনতে হয় আমাদের। তো ছোটো বোনের বাড়িটা একটু দূরে ছিল, আমরা সকলে হেঁটে হেঁটে গিয়েছিলাম। আবার হেঁটে হেঁটেই গোটা রাস্তাটা আমরা শাক বাজাতে বাজাতে শ্রী নিয়ে এসেছি। আর 5টা এও প্রয়োজন হয়, তাই 5টা এও মিলেই গিয়েছিলাম।
আমরা শ্রীটাকে আনতে। আর এইখানে কি বিপত্তি দেখলেন, আমার বড় মামিমা পড়ে যাচ্ছিল। এরপর শুরু হলো বরণের কারবার। এও স্ত্রীতে দরকার লাগে 5টা কিংবা 7টা কিংবা 9টা, বিজোড় হলেই হয়। আর আমাদের জয়েন্ট ফ্যামিলি, আমাদের এত বড় ফ্যামিলি যে আমাদের এওর কোনো কমতি নেই। তাই আর একটিমাত্র ভাইপোদের মধ্যে ও প্রথম ওর হচ্ছে পৈতে, তো ওই কারণে সকলের আবদার যে সবাই মিলে এও হবে। তাই দেখতে পাচ্ছেন কত বড় সার্কেল নিয়ে আর কত এও নিয়ে ঘোরাঘুরি হচ্ছে। আর আমি ঘর ডুবিয়েছিলাম, তাই জন্য আমি আর এওদের মধ্যে ঢুকতে পারিনি। তো এরপর আমার নকাকিমা ওকে বরণ করে নিচ্ছে। এরপর হবে গায়ে হলুদ। গায়ে হলুদ হওয়ার পরে আমরা সকলে মিলে চলে গিয়েছিলাম গঙ্গা। আমাদের গঙ্গা ঘাটটা কিছুটা দূরে, বেশি দূর নয়। তো টোটো ভাড়া করে আমরা গিয়েছিলাম। সেখানেও আমরা সকলে মিলে গিয়েছিলাম, বাড়িতে আর কেউ ছিল না, একমাত্র বৌদি ছাড়া। বৌদি যেহেতু মাকে নাকি এই স্নান দেখতে নেই, তাই জন্য বৌদি ঘরে ছিল। আর বাকি আমরা যতজন ছিলাম, সব বোনেরা, সব কাকিমারা, সবাই মিলে আমরা চলে এসেছিলাম। আর আমাকে তো আসতেই হতো, আমি যেহেতু ওর ঘর ডুবিয়েছি। তো এইখানে আমাদের প্রথমে চান করার আগে যা যা নিয়ম আমার কাকিমা সেইগুলো সেরে ফেলছে একে একে করে। এরপর এই বরণ সারা হয়ে গেলেই আমি ভাইপোকে নিয়ে স্নান করতে নামবো। তো গঙ্গার জল তো এখন ভীষণই বিপদদায়ক হয়ে গেছে, তাই জন্য কাকিমা বলল যে আর তোদের বেশি জলে নেবে স্নান করতে হবে না, একটুখানি জলে নেবে ডুবে গেলেই হবে। তা এরপর স্নান করে আমরা চলে এসে এরপরে ও বসেছিল পৈতেতে। পৈতের ওর পাশে যে বসে আছে আমার নকাকা, আর যিনি মাথায় পাগড়ি গামছাটা বেঁধে রেখেছেন উনি হলেন আমার নকাকা, আর পাশেরটা ব্রাহ্মণ। তো এবারে ওর চুলগুলো কেটে নিচ্ছে, ওকে ন্যাড়া করবে বলে। সেই ন্যাড়া হওয়ার অনেক ক্লিপিংই ছিল, যেহেতু এই পৈতেটা অনেক আগে হয়ে গেছে, প্রায় 3-4 মাস আগেকার, তাই জন্য অর্ধেক ক্লিপিং আমার নষ্ট হয়ে গেছে, তাই আমি দেখাতে পারিনি। এরপরে ওর পৈতে কমপ্লিট হয়ে গেছে, পৈতেটাও ওকে পরিয়ে দিয়েছে। কিছু ক্লিপিংই আমার কাছে আর অবশিষ্ট নেই, যেটুকু ছিল সেটুকুই আমি তাই জন্য দিয়ে করছি। এরপরে সমস্ত কিছু ওর পৈতে হয়ে যাওয়ার পর ভিক্ষে নেওয়ার প্রসেসও হয়ে গেছে। সবাই অনেকে অনেক ভিক্ষে দিয়েছে ওকে, সব তো ঝুলিতে হবে না, তাই জন্য আলাদা ব্যাগেতে রাখা আছে।
তো এরপর যে নিয়ম আছে যে ওকে রাজবেশ পরাবে, তার জন্য ওই খড়ম ছেড়ে ওকে ওই ভালো জুতো পরাবে, আর ওর শেরওয়ানি আর রাজবেশ পরানোর জন্য যে শেরওয়ানি কেনা হয়েছিল সেই শেরওয়ানিটা ওর গায়ে দেওয়া হবে। তারপরে ওই যে আম পাতাটা পেতে আলপনা মাখা আছে, ওইখানটাই হচ্ছে লাস্ট। ওটা নাকি 2.5 পা ওকে দিলে তবেই টেনে নিতে হবে, না হলে কিন্তু ও সন্ন্যাস হয়ে যদি ওকে ধরে না রাখতে পারা যায় নাকি ওকে আর ঘরে নেওয়া যাবে না। এই মুহূর্তটা আমাদের খুবই গম্ভীরভাবে আমরা এই জিনিস জায়গাটায় ছিলাম। মানে এটা কি মানে খুব কঠিন একটা নিয়ম যে 2.5 পা মানে 2 পা ফেলবে, তারপরেই ওকে কিন্তু টেনে নিতে হবে ভিক্ষে মাকে। তা আমার ছোট বোন হয়েছিল ভিক্ষে মা। তো আমার ছোট বোন আর আমার বৌদি দুজন ওই পেছনে দাঁড়িয়ে আছে ওকে টেনে নেওয়ার জন্য। তো এইবারে ব্রাহ্মণ দ্বারা যা যা মন্ত্র যা যা করার এখানে হচ্ছিল, আর এখানটা চেয়ার পাতা ছিল, সবাই মিলে বসে বসে আমরা পৈতে দেখছিলাম, অনেকেই দেখছিল। আর আমি তো ভাইপোর পাশেই দাঁড়িয়েছিলাম, আর আমার ছোট বোনকে ব্রাহ্মণ যা যা করতে বলছিল ও তাই তাই করছিল। এখানে কি নিয়ম, ছাতা ধরতে হবে, সেই ছাতা ও ধরে আছে তার জন্য। আর আমার ভাইপোকে কত বড় লাগছে পৈতের পরে, তাই না? কিন্তু ওর এই 13 বছর বয়সেই পৈতে হচ্ছে। এরপর সেই মুহূর্তে এসে গেছে যেখানে ব্রাহ্মণ বলবেন যে ওকে এক এক করে পা ফেলতে ওখানে, আর তখনই ভিক্ষে মা যে হবে সে ওকে পেছন দিক দিয়ে টেনে নেবে। তো এবারে ও যাচ্ছে এক এক করে পা ফেলতে ওখানে।
ব্যাগ থেকে তুলতে হবে সব, পুরোটা নামা।
এই যে ব্রাহ্মণ নির্দেশ দিয়ে দিলেন যে ও দু পা ফেলে দিয়েছে, লাস্ট পাটা ফেলার আগেই কিন্তু ওকে টেনে নিতে হবে। তো সেই মতেই আমার বোন ওকে টেনে নিয়েছিল, মানে ওর ভিক্ষে মা।
এরপরের নিয়ম হচ্ছে ওর চোখটাকে বেঁধে দেবে। চোখটাকে বেঁধে দিলে ওকে একদম বাড়িতে ঘর একটা রুমের মধ্যে ভরে রাখবে, ঢুকিয়ে দেবে। সেই ঘরের মধ্যেই ও 3 দিন থাকবে, বাইরের আর নাকি কিছু দেখতে নেই। একমাত্র ভিক্ষে মা ওর কাছে থাকতে পারবে, ওকে সব কিছু ওর করে দিতে পারবে, আর কেউ যেতে পারবে না। তো ওই কারণে ওর চোখ বেঁধে দেওয়া হলো। আর এখানে সবাই বলছিল যে ভিক্ষে মাকেই কোলে কোলে কিন্তু ওকে ঘরে নিয়ে যেতে হবে, কিন্তু সেটা তো আর সম্ভব নয়, ও তো বড় হয়ে গেছে, লম্বা হয়ে গেছে। তো সবাই যেহেতু জড়াবড়ি পড়ছিল মানে আমার বোনকে যে ওকে কোলে নিতেই হবে নিতেই হবে, তো ও সবার কথা রেখে শেষ পর্যন্ত তাই করলো।
চলো সরো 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 সরো, হয়ে গেছে হয়ে গেছে। এবার না বাবা, আচ্ছা দাদা ভাই, ওটা ঠিক করে বেঁধে দাও না একটু।
হেঁটে আসছে যেন দেখতে লাগছে নদের নিমাইটি, পুরো আমার নিমাই ঠাকুর, তাই না?
আস্তে গেটটা বৌদি ডানাতে খুলে দাও আগে। আস্তে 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 ওঠ বাবা, আস্তে আস্তে ওঠ। ঘরে এসে গেছি, আস্তে আস্তে।
ও না, এক ঢুকে ঘরে ঢুকে চোখ খুলবে।
না না না, এখানটা এখানে না, ঘরে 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 ঢুকে গিয়ে চোখ খুলবে।
ঘরে ঘরে ঘরে।
হ্যাঁ আস্তে আস্তে যাও, নিয়ে যাও।
হ্যাঁ, গিয়ে দরজাটা বন্ধ করে দাও।
এরপরও 3 দিন ঘর বন্ধ থাকবে। 3 দিনের পর বেরোনোর পর একটা অনুষ্ঠান হয়েছিল। সেই অনুষ্ঠানের জন্য যেই মাঠের পৈতে হয়েছে সেই মাঠটাকে দাদা এত সুন্দর করে সাজিয়েছে। রাত্রেবেলা অনুষ্ঠান হবে, সকলের অনেক অনেক লোক এসেছিল, অনেক নিমন্ত্রিত ছিল, আর খুব মজা করেছিলাম আমরা সবাই মিলে। আর রাত্রেবেলা ডেকোরেশনটা আরও বেশি ভালো লাগছে, তখন দিনের বেলা ওটা দেখালাম তাই বোঝা যায়নি। এত সুন্দর করে দাদা সাজিয়েছিল, এত সুন্দর আয়োজন ছিল। আর আমরা পিসিরা মিলে সবাই খুব মজা করেছি, আনন্দ করেছি। ভাইপোর যেন বিয়ে দিয়েছি, শুধু বউটাই ছিল না, একটা বিয়ে বাড়িতে যেরকম আনন্দ হয় আমরা ঠিক চুটিয়ে সবাই মিলে সেই রকমই আনন্দ করেছি। আর এই যেখানে আমরা নাচছি দেখছেন সবাই মিলে, এই সবাই আমরা বোনেরা মানে ওর পিসিরা, আমরা খুব আনন্দ করেছি। আর নিচে মাঝ আর একটা সেলফি স্ট্যান্ড এনেছিল, সেখানে সবাই ফটো তুলছিল, তো আমরাও দুই মানুষে উঠে একটুখানি ফটো তুলেছি। তাহলে আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতন এটুকুই।
টাটা, সবাই ভালো থাকবে।